নমস্কার বন্ধুরা, ট্যারো হিলিং উইথ শ্রীময়ীতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে রিডিংটা তোমাদের কাছে নিয়ে এসেছি সেটা হলো তোমার সাথে তোমার পার্টনারের সম্পর্ক বর্তমানে কিরকম। তাহলে আজকে ওয়ান কার্ড রিডিংয়ের মাধ্যমে আজকে জেনে নেব এই প্রশ্নটার উত্তর। প্রথমে কার্ডগুলোকে ভালো করে সার্কেলিং করে নেব। স্প্রেড করার পরে আমি এখান থেকে একটা কার্ড তুলে নেব। দেখে নিই কি উঠলো। Seven of pentacles. এই কার্ডটি ইঙ্গিত দেয় যে সম্পর্কটি ধীরে ধীরে গড়ে উঠেছে এবং এটি এখন এমন পর্যায়ে রয়েছে যেখানে ধৈর্য ধরতে হবে। তোমরা হয়তো একে অপরকে বোঝার চেষ্টা করছো, কিন্তু তাৎক্ষণিক ফলাফল আশা করা ঠিক হবে না। এই মুহূর্তে হয়তো তোমরা নিজেদের সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করছো। এটি এমন একটি সময় যখন তোমরা ভাবতে পারো যে সম্পর্কটি কতটা কার্যকর হচ্ছে, কতটা বিনিয়োগ করা হয়েছে এবং এর থেকে ভবিষ্যতে কি আশা করা যায়। সেভেন অফ পেন্টাকলস দেখায় যে তোমরা সম্পর্কের জন্য পরিশ্রম করেছো, কিন্তু এখনও তার সম্পূর্ণ ফল পাওনি। এটি বোঝায় যে যদি তোমরা ধৈর্য ধরো এবং পরিশ্রম চালিয়ে যাও তাহলে ভবিষ্যতে ভালো ফলাফল আসতে পারে। এই কার্ডটি মাঝে মাঝে এমন অনুভূতি দেয় যে কেউ হয়তো সম্পর্কের গতি নিয়ে কিছুটা উদ্বিগ্ন বা হতাশ, হয়তো সম্পর্কের অগ্রগতি নিয়ে ধোঁয়াশা অনুভব করছো বা চিন্তা করছো যে এটি সত্যিই দীর্ঘমেয়াদী হবে কিনা। তাহলে এবারে আমাদের যাদের এই কার্ডটা তোমরা দেখছো তারা তাদের জন্য কি কি করা উচিত সে কয়েকটা পয়েন্ট বলে দিই। যদি সম্পর্কের গতি নিয়ে উদ্বেগ থাকে তাহলে ধৈর্য ধরো এবং অপ্রয়োজনীয় চাপ এড়িয়ে যাও। পার্টনারের সাথে খোলাখুলি কথা বলে সম্পর্কের ভবিষ্যৎ সম্পর্কে স্পষ্টতা পাওয়ার চেষ্টা করো। যদি মনে হয় যে সম্পর্কের মধ্যে ভারসাম্য নেই বা প্রচেষ্টা একতরফা, তাহলে সেটা বিশ্লেষণ করা দরকার। সর্বোপরি সেভেন অফ পেন্টাকলস ইঙ্গিত দেয় যে সম্পর্কটি ধীরে এগোচ্ছে, তবে ভবিষ্যতে ভালো কিছু পাওয়ার সম্ভাবনা রয়েছে যদি উভয় পক্ষই ধৈর্য ধরে এবং বিনিয়োগ করতে, অথবা তোমরা যে দুজনের দুজনের সম্বন্ধে সব কিছু ইনভেস্ট করছো, সময়, অর্থ, মানসিকতা, একে এক অপরকে বোঝা, সব কিছুতে যদি দুজন দুজনকে বুঝে চলতে পারো তাহলে কিন্তু মানে এই সবগুলো করতে রাজি থাকো, তাহলে কিন্তু সম্পর্কটা ভালোর দিকে তোমরা নিয়ে যেতে পারবে।
তাহলে বন্ধুরা, আজকে তোমরা জানলে যে তোমার সাথে তোমার পার্টনারের বর্তমানে সম্পর্ক কিরকম। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও, এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।